হ্যালো সবাইকে, good evening, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। শুরু করছি নতুন আরও একটি ব্লগ। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটার মতন। তো আজকে ভাবছি সন্ধেবেলায় একটা টিফিন বানাবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ছোট ছোট বাচ্চা প্রত্যেকের বাড়িতেই থাকে এবং সন্ধেবেলা সকালবেলা টিফিন কি বানাবে এই নিয়ে একটা কিন্তু মায়েদের দুশ্চিন্তা থাকেই। তবে যে টিফিনটা বানাবো সেই টিফিনের জন্য অপেক্ষা করলে হবে না, আমার ছানাটাকে আগেই খাইয়ে দিতে হবে, কারণ ও সব রকম খাবার তো খেতে পারে না। স্পেসিফিক কিছু খাবার ওর জন্য আর কি সিলেক্ট করা, মানে সব রকম শক্ত বা একটু মানে একটু চিবিয়ে খাওয়ার মতন ওর এখনও অতটাও হয়নি, পারে সবই খেতে পারে, তবে নামমাত্র। ওর বেসিক্যালি দুধ, সেরেলাক বা কর্নফ্লেক্স, মুড়ি আমি এইসবই দিই, বিস্কিট এইসবই দিই, কিন্তু খুব বেশি শক্ত কিছু খাবার আমি খুব একটা সচরাচর দিই না। কিন্তু পিকু তো বড় হয়েছে, পিকু খেতে পারবে, যেটা আমি আজকে বানাবো। সন্ধ্যের টিফিনটা যেটা আমি বানাবো, ছোটো ছোটো বাচ্চাদের কিন্তু খুব প্রিয় একটা খাবার আমি বানাতে চলেছি। এবং বেশিরভাগ যেই বাচ্চারা মোটামুটি স্কুলে পড়ে, স্কুলে গিয়ে মোটামুটি সব রকম খাবার ট্রাই করতে পারে। জানোই যে আমারটা এখন সবেমাত্র পৌনে দু বছর বয়স, এখনও দু বছরও কমপ্লিট হয়নি। সব রকম খাবার ওর জন্য ঠিকও না, আর ওর পেট ভরার মতন ঠিক না। মানে যদি আমি এখন মানে নরম কিছু খাবার না দিই, মানে সুজি একটু হালুয়া এরকম টাইপের ওর খাবার হলে খুব ভালো হয়। তবে সুজিটা আবার একটু যদি নরম হয় বা ধরো একটু ওই দুধ পাউরুটি হতে পারে, সব রকম মানে বুঝে দিতে হয়। আমারটা তো পৌনে দু বছর খুবই ছোট, কিন্তু যারা স্কুলে পড়ে, স্কুলে ভর্তি হয়েছে বা স্কুল বয় স্কুল গার্ল, তাদের জন্য কিন্তু এই সন্ধ্যের টিফিনটা খুব দুর্দান্ত হতে চলেছে। তোমরা কিন্তু তোমাদের ছোটো ছোটো ছানাদের জন্য এটা বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো। তো চলো বানাবো। তার আগে এই দুটো ছানার উৎপাত দেখতে দেখতে তো আমি মানে আমার চোখ তো পুরো একেবারে ইয়ে হয়ে গেছে, কি দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি আর কি। তো তোমরাও একটু দেখে নাও এরা আসলেই কি দুষ্টুমি করে থাকে। সব সময় এদের চোখে চোখে রাখতে হয়। আর আমার ছানা আর পিকুর মধ্যে ডিফারেন্স মাত্র তিন বছর, দুজনাই খুবই ছোট, একজন বোঝে আর একজন তো বোঝেই না। তো একজন দুমদাম করে দাদাভাইকে মেরে দেয় আর একজন চটকে দেয়, আচ্ছা করে চটকে দেয় বনুকে।
এই মারবি না, এই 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 মামাম মামাম,
তোমরা দেখতেই পেলে দুটোতে মিলে কি আরম্ভ করেছে, সারাক্ষণ এই করে থাকে, দুষ্টুমি করে থাকে। যাই হোক, তো চলো সন্ধ্যাবেলায় বললাম যে আজকে একটা দারুণ জলখাবার তৈরি করব, তো তার জন্য অবশ্যই লাগবে আমার একটু সুজি। তো এখানে এক কেজির এক প্যাকেট সুজি আছে, পুরোটা করব না, আমার যতটা লাগবে ততটা করব। আর প্রচুর পরিমাণে এখানে আমি ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, তার মধ্যে রয়েছে কাজু বাদাম, কিশমিশ, চিনে বাদাম আর একটু শুকনো নারকেল। তো এই জিনিসটা করার জন্য আমি একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে একটা প্লাস্টিকের একটা এরকম তৈরি করার জন্য আর কি, এরকম পাওয়া যায় বাইরে ট্রেনে হোক বা যে কোনো মেলাতে পাওয়া যায়, ওই পিঠে তৈরি করার মতন এরকম একটা ছাঁচ আর কি। তো নিয়েছি, যদি লাগে তো ভালো, আর না হলে তো আপনা হাত জগন্নাথ। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা কিন্তু একেবারেই নিজের মতন করেই করছি, এটা বলতে পারো। কোনো রকম কারোর থেকে দেখেছি বা আগে কখনো হয়েছিল বাড়িতে এমনটাও নয়, এটা আমি ফার্স্ট টাইম বাড়িতে করছি। আর আমি কিন্তু কোনো রকম রিল ভিডিও বা কোনো রকম ইউটিউব ভিডিও দেখেও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি না। হ্যাঁ, কোনো এক সময় আমি এই জিনিসটা খেয়েছিলাম, একেবারেই সেই টেস্টটা মনে রেখে চেষ্টা করছি বাড়িতে বানানোর, যাতে কি না সেই এক্স্যাক্ট সেই টেস্টটা আমি পাই। হয় না, অনেক ছোটোবেলায় একটা জিনিস খেয়েছি, সেটা এবার বাড়িতে বানানোর চেষ্টা করছি বড় হয়ে, একদমই সেরকমই একটা Recipe. তো প্রথমেই আগে আমি একটা ফ্রাই প্যানে একটু ঘি দিলাম, পুরোটাই ঘি দিয়ে করব। ঘি দিয়েছি মোটামুটি তিন থেকে চার চামচ মতন। দিয়ে এবারে আমি ড্রাই ফ্রুটসটা ভালো করে একটু ভেজে নেব ঘিতে। মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজবো, কারণ বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যেতে পারে, আর ড্রাই ফ্রুটসগুলো পুড়ে গেলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না। আস্তে আস্তে ড্রাই ফ্রুটসগুলো ভাজা হোক। তো যেটা বলছিলাম, মানে এই রেসিপিটা আমি কিভাবে শিখলাম বা কেনই বা আমার হুট করে এরকম একটা Recipe ইচ্ছে হলো করতে, সেটাই বলবো। তো আমরা যখন আর কি কলকাতায় ছিলাম, মানে বাবা তো এখন রিটায়ার, বাবা যখন আর কি সার্ভিস করতেন, তো তখন আমরা কলকাতায় কোয়ার্টারে থাকতাম। আর সেখানে না বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলার মানুষেরা কিন্তু ওই কোয়ার্টারে বসবাস করতো। আর কোয়ার্টারটা ছিল চারতলা। তো বিভিন্ন মানুষজন থাকতো, কেউ উড়িয়া, বিহারি, কেউ হচ্ছে পাঞ্জাবি, কেউ হচ্ছে মুসলিম। আর তোমরা জানোই যে ভারতে তো বিভিন্ন রকমের মানুষজন আছে, বিভিন্ন রকমের কালচার নিয়ে সবাই ছোটো থেকে বড় হয়। আর কাজের সূত্রে যখন সবাই একই জায়গায় থাকে তখন প্রত্যেকের বাড়িতে পুজো পার্বণ তো হয়, তো তখন প্রসাদ বিতরণ করা হতো। মানে যেরকম হচ্ছে আমাদের বাড়িতে যদি লক্ষ্মী পুজো হতো তাহলে আমরা নাড়ু দিতাম, আবার কারো বাড়িতে ছট পুজো হতো তারা ঠেকুয়া দিত, এরকম বিভিন্ন পুজো পার্বণের দিনে প্রসাদ আদান প্রদান হতো। আবার এমনি সময় তো মানে ধরো কোনো ভালো রান্না হলো, নিত্যদিনের হয়তো কোনো ভালো রান্না হলো, তখনও কিন্তু বাটে করে একে অপরের বাড়িতে কিন্তু আমরা এরকম শেয়ার করে খেতাম। সুন্দর করে ড্রাই ফ্রুটসটা কিন্তু ভাজা হয়ে গেছে। তুলে নেওয়ার পরে ওই প্যানেই আমি চার কাপ দিয়েছি এখানে সুজি। সুজিটা শুকনো আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু ওই বাদামি কালার যখন হালকা আসবে তারপরেই আমি এখানে দেবো তিন থেকে চার চামচ বা পাঁচ চামচ মতন ঘি। এবারে আমি ঘি দিয়ে ভাজবো, আরও একটু লালচে লালচে করে নেবো। এখানে কিন্তু এক ফোঁটাও জল আমি ব্যবহার করব না, মাথায় রাখতে হবে এটা, আমি কিন্তু জল ব্যবহার করব না। পুরো ঘিটা দিয়েই কিন্তু আমি এই সুজিটাকে ভালো করে ভেজে নেব। খুব যত্ন করে রান্নাটা করতে হবে, খেয়াল রাখতে হবে যাতে কিনা তলায় একেবারেই ধরে না যায়। আর হালকা হাতেই কিন্তু আমি নাড়াচাড়া করব মিডিয়াম টু লো ফ্লেমে। এখানে যেহেতু আমি জল একেবারেই ব্যবহার করছি না বলে ভেবো না যে আমি একেবারে ঘি ঢেলে দিয়েছি, একদমই তা নয়। আসলে আমি একটা পুর তৈরি করছি যেটা কিনা একদম ড্রাই হবে, আর ড্রাই ফ্রুটসের গায়ে যতটুকু ঘি লেগে আছে সেটা দিয়ে বাকিটা ম্যানেজ হয়ে যাবে। তারপরে আমি যখন একদম নামিয়ে নেবো কড়াই থেকে তখন আমি দেখাবো একটু জলের ছিটে দিয়ে দিয়ে আমি পুরো জিনিসটা করব। কাজে যতক্ষণ কড়াইতে আমি নাড়াচাড়া করছি বা রান্নাটা করছি আমি কিন্তু একেবারেই একটুও জল দেব না। এবারে দেখো খুব সুন্দর করে কিন্তু হালকা বাদামি একটা কালার এসে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে আমাদের সুজিটা। এবারে আমি এখানে দিচ্ছি হাফ কাপ মতন চিনি। হ্যাঁ, আমি চিনিটা একেবারেই কম দিচ্ছি। এখানে চার কাপ রয়েছে সুজি আর প্রায় দু কাপ মতন রয়েছে এখানে ড্রাই ফ্রুটস, আর একদমই হাফ কাপ দিচ্ছি আমি এখানে চিনি। চিনি একদম বেশি দেবো না, এটা একেবারে চিনিতে একদম মানে মিষ্টি ভরপুর দেবো না, বাচ্চাদের জন্য করছি, সবসময় একটু হেলদি করব অবশ্যই মাথায় রাখবো। আর আমিও হেলদি পছন্দ করি, একেবারেই খুব বেশি চিনি বা চিনির রস এগুলো একদমই পছন্দ করি না। সেটা কখনো সখনো খেলাম ঠিক আছে, কিন্তু হেলদি যখন রান্না করি সব সময়ের জন্যই আমি চিনিটাকে একটু অ্যাভয়েড করেই চলি। আর যেহেতু এটা একটা বাচ্চাদের খাবার এবং এখানে একটু চিনি দিতেই হবে, এটা একটা মিষ্টি খাবার যার জন্য চিনিটা দিলাম, কিন্তু পরিমাণে অনেকটাই কম। চিনি তো দিয়ে দিয়েছি, কিন্তু চিনিটা এখানে কিন্তু গলতে দেওয়া যাবে না। তো একটু হালকা নাড়াচাড়া করেই ওর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ড্রাই ফ্রুটসটা। অলরেডি এখানে ড্রাই ফ্রুটসটা ভাজা রয়েছে, তাই বেশিক্ষণ আর নাড়াচাড়া করব না। সুজিটাকেও আমি সুন্দর করে ভালো করে ভেজে নিয়েছি, হালকা একটু নাড়াচাড়া করে এবারে আমি তোমার পুরটাকে নামিয়ে নেবো। মানে আমার একদম রেডি sujir পুরটা কিন্তু একদম হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেবো, ঠান্ডা করতে দেবো। এদিকে তো আমার পুরটা হয়ে গেছে, কিন্তু যে কথাটা বলতে শুরু করেছিলাম সেটা তো শেষই হলো না। কোয়ার্টারে তো সবার বাড়িতে খাবার দাবার বা পুজো পার্বণের দিনে প্রসাদ আর কি এদিকে ওদিকে আদান প্রদান হতো, কিন্তু কারোর একটা বাড়িতে, সেটা উড়িয়াদের নাকি বিহারিদের নাকি নন বেঙ্গলি, মানে আমার ঠিক এক্স্যাক্টলি মনে পড়ছে না কাদের বাড়িতে আর কি কোন পুজো উপলক্ষে এই যেটা আমি বানাচ্ছি সেইটা না পুজোতে দেওয়া হতো এবং পুজোর পরে প্রত্যেকের বাড়িতে প্রসাদ দেওয়া হতো। তো আমাদের বাড়িতে যখন দেওয়া হতো দিত আর কি, তো তখন আমি এই জিনিসটা খুব মজায় খেতাম। আর দেখতাম মানে যখনই মুখে পড়তো দেখতাম সুজি, ড্রাই ফ্রুটস, তারপরে চিনি থাকতো, চিনিটা কচকচ করে মানে একটু মুখে লাগতো পড়তো, মানে তখন আমার না খুব ভালো লাগতো। এটাই আমি যখনই মানে পেতাম আগে আমি এটা খেতাম, তারপরে হয়তো একটু পায়েস দিত, একটু হয়তো কাটা ফল দিত, এরকম। কিন্তু এই জিনিসটা আমি খেতাম মহা আনন্দে। তো আমি না মাঝে মধ্যেই মাকে বলতাম, ছোটোবেলাকার কথা বলছি, যে এটা একটু বাড়িতে বানাও না, কেমন করে করে ওদের থেকে একটু জেনে। তো মা বলতো দূর, এটা তো আমাদের বাড়িতে হয় না, আর অনেক খাটনি আছে, থাকে, পরে কখনো করে দেখবো। সেটা আর করা হয়নি। আর আমরা তো অনেক ছোট ছোট ছিলাম, আমি আমার ছোটোবেলাকার কথা বলছি, আর মা পুরো সংসারটা একা হাতে চালাতো, যার জন্য সময় বার করে হয়তো আর করা হয়নি। সব কিছুই করতো, পুজো পার্বণের দিনে পুজোও করতো, পিঠে পুলির দিনে পিঠেও করতো, সবই করতো, কিন্তু কোনো কারণে মনে হয় এটা আর করা হয়নি। যেহেতু মা নিজের চোখে কখনো দেখেনি কীভাবে কি করে, তার জন্য হয়তো মেবি চেষ্টা করেনি। কিন্তু অনেক কিছুই এমন কঠিন কঠিন জিনিস আছে যেটা দেখেছি যে মা করেছে। এটা যে কেন ট্রাই করেনি আমি ঠিক বুঝতে পারছি না, বা মনে পড়ছে না কেন করেনি। কারণ অনেক সময় আমি দেখেছি আচার তৈরি করতো, ওদের মতন করে আচার করতো, অনেক অনেক Recipe এদিক ওদিক হতো, আমাদের থেকে জানতো ওরা, ওরা আমাদেরকে দেখাতো, এরকম টুকটাক হয়েছে। এটা যে কেন হয়নি আমার ঠিক সত্যি মনে পড়ছে না। তো এখন আমার মনে হলো যে একটু করে দেখি। আর আমার হচ্ছে উঠিল বাই তো কটক যাই, যেই ভাবনা সেই কাজ। মাকে বললাম করবো, তো মা বললো কর, ভালো হলে ভালো, আর না হলে তাই খেতে হবে। তো তাই আমি ট্রাই করলাম। আর আমি যখন কোনো কিছু ট্রাই করার চেষ্টা করি, অবশ্যই আমি আমার পুরো হান্ড্রেড পারসেন্টটা দেওয়ার চেষ্টা করি এবং সেটা একদম ভালো করারই চেষ্টা করি। তো যা আমার মনে আছে সেটার সঙ্গে হয়তো আমি এখানে আমার নিজের কিছু ক্রিয়েটিভিটি দিয়ে সবটা মিলিয়ে তৈরি করছি। এবারে বৌদি একটু কি করেছে, ময়দার মধ্যে একটু ময়াম দিয়েছে। ময়াম মানে হচ্ছে সাদা তেল দিয়ে একটু ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছে, দিয়ে আমাকে একটু লেচি কেটে দিয়েছে। এবারে আমি এটাকে বেলে এর মধ্যে পুরটা ভরে একটা মানে একটা রূপ দেওয়ার চেষ্টা করছি, যেটা কিনা হুবহু পিঠে পুলির মতন দেখতে। যেই ছাঁচটা কেনা হয়েছিল মেলা থেকে, বললাম এই যে গ্রিন কালারের যে এই সুন্দর দেখতে এই ছাঁচটা, আমি ভাবলাম আজকের দিনে খুব ভালো করে এটাকে আমি ইউজ করব এবং সুন্দর আকার দেব, প্রত্যেকটা সমান হবে, হাতে করলে তো ছোট বড় হয়েই থাকে। তো ভাবলাম সুন্দর একটা আকার দেব, ভরপুর মানে একদম পুর ভরে এতে করব। ও বাবা, দেখছি করতে গিয়ে দেখলাম যে ফেটে যাচ্ছে, পুর বেরিয়ে যাচ্ছে, এদিকে বেরোচ্ছে না, ওই ছাঁচটা থেকে বেরোচ্ছে না। আমি আবার তেল দিয়ে করলাম, তেল অ্যাপ্লাই করে করলাম যাতে কিনা লেগে না যায়, কিন্তু কোথায় আর কি কিছুতেই কিছু করতে পারছি না। এই যে ভালো করে গোল করে বেলে ময়দার লেচিটাকে ভালো করে বেলে আমি এর মধ্যে সুন্দর করে চেপে দিয়ে তার মধ্যে পুর দিয়ে আমি এই খাপটাকে বন্ধ করে দিচ্ছি। যেই খাপটা খুলছি এ আর বেরোচ্ছে না, ফেটে যাচ্ছে, উল্টে ফেটে যাচ্ছে, ওই ভাঁজে ফেটে যাচ্ছে। যার জন্য ভাবলাম দূর, এটা সাইডে থাক। ওই যে বললাম আপনা হাত জগন্নাথ, আমি আমার হাত দিয়েই গড়বো, আর কিছু করার নেই। কম বেশি প্রত্যেকের বাড়িতেই পিঠে পুলি হয়, তো পিঠে পুলি হলে মোটামুটি এই আকারটা মোটামুটি সবাই কিন্তু জানো। আর আমাদের বাড়িতে মোমো হলেও আমি এই আকারটাই দিই, মোমোর মতন গড়তে আমি কখনোই মোমোটাকে পারি না, কিন্তু টেস্টটাকে আর স্যুপটা কিন্তু একদম মোমোর মতনই হুবহু এনে দিই। যাই হোক, এইভাবে একে একে সবগুলো পিঠে গড়ে নেবো। পিঠে বলছি পেরাকি, ও হ্যাঁ বলাই হয়নি, এটার আসল নাম নাকি পেরাকি, আমি জানতামই না। আমরা যখন কোয়ার্টারে ছিলাম, যখন আমাদের বাড়িতে এটা দেওয়া হতো, আমার কখনোই কিন্তু এর নামটা জানা হয়নি, যেহেতু পিঠের মতন দেখতে হতো বলে আমি সবসময় বলতাম যে সুজির পিঠে, কিন্তু আসলে এটার নাম নাকি পেরাকি। আমি জানতাম না, আমাকে বললো পরীর বাবা, বললো যে এটা তো তুমি পেরাকি বানাচ্ছ, আর এটা তো এখন মিষ্টির দোকানেও পাওয়া যায়। আমি বললাম তাই, আমি তো জানতাম না। যাই হোক, তো আমার এগুলো সব গড়া হয়ে গেছে। এখন ওই ফ্রাই প্যানেই আমি সাদা তেল দিয়ে একটু হালকা আঁচে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এটাও অলমোস্ট বলতেই পারো ডিপ ফ্রাই করা হচ্ছে, তবে আমি অতটাও সাদা তেল দিইনি, পরিমাণ মতন অল্প তেল দিয়েছি। হালকা হালকা একটু মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিলেই এটাই কিন্তু একদম রেডি গরমা গরম পেরাকি বা সুজির পিঠে একদম তৈরি। তোমরাও যদি এরকম বাড়িতে করতে চাও তোমাদের ছোট্ট ছানাদের জন্য বেশ মুখরোচক একটা কিছু মিষ্টি খাবার, তাহলে কিন্তু এটা বাড়িতে গড়ে দেখতে পারো, ওরা কিন্তু খুব মজা পাবে। ও একটা কথা তো বলাই হয়নি, যখন আমি পুরটা ভরছিলাম এই লেচির মধ্যে আর কি, ময়দার লেচির মধ্যে মানে বেলে যখন ভরছিলাম, তখন না বড্ড তো ড্রাই ছিল পুরটায়, একটুখানি জলে ছিটে দিয়ে দিয়ে পুরটা আমি একটু আমার হাতের আর কি গ্রিপে আনার জন্য জলে ছিটে দিয়ে আমি পুরটাকে মানে ময়দার মধ্যে ভরে তারপরে আমি এই আকারটা দিয়েছি। আর এটা যেহেতু তেলে ভাজা, তাই তোমরা কিন্তু স্টোর করে রেখে খেতেই পারো, দু তিন দিন স্টোর করাই যেতে পারে। যেমন ধরো টিফিনে দিলে বা দু তিন দিন পর খেলে, এটা তেলে ভাজা বলে বাইরে রাখলেও কিন্তু কোনো রকম খারাপ হবে না, আর বেশ ভালো থাকছে। খেতে ইচ্ছে হলে তখন হয়তো একটু মাইক্রোওভেনে গরম করে নিতে পারো, অথবা তাওয়াতে একটুখানি গরম করে কিন্তু আরামসে খাওয়া যেতেই পারে। তো যাই হোক, আমার পেরাকি বা সুজির পিঠে একদম রেডি। আর আমার কিন্তু অলরেডি একটা টেস্ট করা হয়ে গেছে, যেহেতু নিজের হাতে তৈরি করেছি, নিজের কিছু ক্রিয়েটিভ নতুন, তো আমি একটা নিজের ট্রাই করেছি। অবশ্যই সবাইকে একটা একটা করে দিয়ে তারপরে নিজে একটা ট্রাই করে দেখলাম, এক্স্যাক্টলি যেমনটা আমি ছোটোবেলায় খেয়েছিলাম হুবহু তেমনি স্বাদ পেয়েছি। আর আমার এই মিশনটা, এই আর কি মানে যুদ্ধটা একদম সাকসেস হয়েছে, যার জন্য আমি ভীষণ ভীষণ খুশি। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুন দেখছো আমার এই চ্যানেলটি, তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যখনই যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তোমাদের ফোনে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। আর আজকে আমি পুরো রেসিপিটা একটা গল্প করতে করতে বললাম, পুরোটা আমার একটা লাইফের একটা স্টোরি বলে দিলাম। তো যাই হোক, কেমন লাগলো তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করে আমাকে জানিও। টাটা, দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে।